নমস্কার বন্ধুরা, Sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে আমি আবার এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে, সেটা হচ্ছে বিট রুট ভর্তা। ঠিক আছে, এখানে আমি একটা বিট, মানে মিডিয়াম সাইজের একটা বিট এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি দু কোয়া রসুন আর অল্প একটু এক ইঞ্চির মতো একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা বুঝে দেবে কারণ বিট একটু মিষ্টি মিষ্টি হয় তো। একটু টমেটো নিয়েছি আর একটা গন্ধলেবুর এক চিল নিয়েছি। নারকেল কোরা সহযোগে বিটরুট ভর্তা, এই জন্য একটুখানি নারকেল কুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য একটুখানি শুকনো লঙ্কা, কালো জিরে আর একটুখানি হিং। তো সবার আগে আমি এটাকে এই সব কটাকে আগে এখানে পেস্ট করে বানিয়ে নিয়ে আসবো একটা গ্রাইন্ডারে। তো এগুলো সব নিয়ে নিচ্ছি আমি, পেস্টটা বানিয়ে নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমি এটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এটাকে নিয়ে পুরো রান্নাঘরে চলে যাব, তোমরা সাথে থাকো। কিন্তু এখানে এনে এই প্যানটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল, দু চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এটা দিয়ে দিলাম ফোড়নটা, একটুখানি হিং দিয়ে দিলাম ফোড়নে, সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে বিটটা দিয়ে দেবো। বিট যেহেতু মিষ্টি, মানে একটু মিষ্টি মিষ্টি আস্বাদ তো, ওই জন্য আমি চিনি দিলাম না, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম নুন। এটা গরম ভাতের সাথে একবার করে খাবে, খুবই ভালো লাগবে, মানে এক পদে মোটামুটি ভাত শেষ হয়ে যাবে এরকম। সামান্য একটু হলুদ দিলাম আর দিয়ে দেবো লেবুর রসটা, এখনই দিয়ে দেবো। দেখো এটা কালার চেঞ্জ হয়ে গেছে আর পরিমাণও কমে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবারে নারকেল কোড়া সহযোগে বলেছি, তাই উপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়া সহযোগে বীট ভর্তা, এটা কিন্তু আমার এক মাসি মাসি ছিলেন, তার রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি বাড়িতে বানাচ্ছি। আর এটা দেখে মোটামুটি বোঝাই যাচ্ছে গরম ভাতের সাথে ভালোই লাগবে। যা যা জিনিস পরে আইডিয়া করা যায়, তাই না? তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার নারকেল কোড়া সহযোগে বীট ভর্তা। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাথে থাকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকো। আর উপর দিয়ে আমি আর একটু গার্নিশ করে দিলাম নারকেল কোড়া দিয়ে। ঠিক আছে, ছবি।